পুরুলিয়ার রঘুনাথপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে সরকারি আবাসনের বরাদ্দ নিয়ে উঠেছে দুর্নীতির অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, একাধিক দরিদ্র পরিবার বঞ্চিত হলেও পৌর কাউন্সিলর জয়দেব বাগদি নিজের ও আত্মীয়দের নামে তিনটি আবাসন বরাদ্দ করেছেন।
আপনাদের একজন কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ডের একই পরিবারে তিনটা বাড়ি পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, তো একটা আমরা তো একটাও পাই না। আমার হাজব্যান্ডরা দু ভাই, শাশুড়ি আছে, আমরা তো একটাও পাই না। করে আমরা চাইছি যে একটু সরকার থেকে পাইলে ভালো হয়, বলো।
আপনারা কি চাইছেন?
বিজেপি কাউন্সিলর দীনেশ শুক্লা জানিয়েছেন, প্রকৃত প্রাপকেরা সুবিধা পাচ্ছেন না।
আমাদের আমাদের পার্টি কিন্তু মানে যারা অনৈতিক কাজের সাথে যুক্ত থাকে তাদের দিকে রাখে না। তাই সে দেখলো যে বিজেপিতে থেকে আমি খেতে পাবো না, তা সে তৃণমূলে যোগ করেছে, জয়েন করেছে। এবং তা প্রমাণ হয়েছে যে আজকে গরিব মানুষের ঘর, সেই ঘর কিন্তু ও নিজের বাড়িতে নিয়েছে এবং গরিব মানুষকে বঞ্চিত করেছে। ওয়ার্ড ওয়ার্ডে ইনভেস্টিগেশন করা হোক, ওয়ার্ড ওয়ার্ডে ওর থেকে গরিব পরিবার বহু আছে যাদের দিকে তিরপল দিয়ে এখন ভুলিয়ে রেখেছে, যাদের ন্যায্য ঘর পাওয়া তারা পায়নি।
আমি তো কাউন্সিলর আছি ঠিক আছে, কিন্তু আমাদের তো সরকারি পরিষেবা দরকার আছে, যেমন লক্ষ্মী ভান্ডার আছে, আমাদের স্বাস্থ্যসাথী আছে, কন্যাশ্রী থেকে শুরু করে সব সরকারি যা সুবিধা আমরা সকলে পাচ্ছি তা আমরাও পাই। আমি যখন বিজেপিতে ছিলাম তখনই এই সুবিধাটা পেয়েছি, আর বিজেপির থেকে এসে তৃণমূলে যোগদান করেছি বলেই এটা রাজনৈতিকভাবে একটা হেনস্থা করা হচ্ছে।
যদিও পৌরপ্রধান তরণী প্রধান জানিয়েছেন, অভিযোগের সত্যতা যাচাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
বিষয় হচ্ছে হাউসিং ফর অলের যে ঘরগুলো আছে আমাদের, সেই ঘরগুলো আপাতত আমাদের কাউন্সিলরে দেখাশোনা করে প্রতিটা ওয়ার্ডে, তেরোটি ওয়ার্ড তো নিজের নিজের কাউন্সিলরেই দেখে। তো এই বিষয়টা আমার পুরোটা জানা নাই, তো তার আমি খবর পেয়েছি। এই বিষয়টা আমি দেখছি কি করা যায়, মানে তিনটা কিভাবে ঘর নিয়ে যায় সেটা আমি দেখছি।